আপনার চন্দ্রযান অ্যাপোলো ইলেভেনের কথা মনে আছে কি? তার সম্পর্কে আপনার গোপন কিছু জানা আছে কি? কখনো অ্যাপোলো ইলেভেনের ঘটনা আপনার জীবনের সাথে মিলিয়েছেন কি? যদি এই বিষয়ে না চিন্তা করে থাকেন কখনোই, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো ইলেভেন যখন চাঁদের উদ্দেশ্যে যাত্রা করে, তখন তার ফিউয়েল ছিল নয় লক্ষ তিরিশ হাজার গ্যালন। মানে নয় লক্ষ তিরিশ হাজার গ্যালন ফিউয়েল নিয়ে অ্যাপোলো ইলেভেন চন্দ্রযান চন্দ্রের উদ্দেশ্যে যাত্রা করে। অ্যাপোলো ইলেভেনকে সে সময়ে চার লক্ষ আটাত্তর হাজার মাইল ট্রাভেল করতে হয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে, অ্যাপোলো ইলেভেন যখন উড্ডয়ন করে, মাটি থেকে প্রথম দুই মাইল যেতেই তার পাঁচ লক্ষ গ্যালন ফিউয়েল শেষ হয়ে যায়, বাকি থাকে চার লক্ষ তিরিশ হাজার গ্যালন। এই ফিউয়েল দিয়ে অ্যাপোলো ইলেভেন পরবর্তী পথ ট্রাভেল করে। আরও মজার বিষয় হচ্ছে, অ্যাপোলো ইলেভেন যদি প্রথম দুই মাইল যাওয়ার পরে আবার ফিরে আসতো মাটিতে, তাহলে তার অবশিষ্ট ফিউয়েল দিয়ে সে কি আবারও দুই মাইল যেতে পারতো? না, সে আর দুই মাইল যেতে পারতো না, তার আগেই তার ফিউয়েল শেষ হয়ে যেত। অথচ বাকি চার লক্ষ তিরিশ হাজার গ্যালন ফিউয়েল দিয়ে সে চার লক্ষ ছিয়াত্তর হাজার মাইল ট্রাভেল করেছে। অ্যাপোলো ইলেভেন যাত্রা শুরু অবস্থায় প্রথম দুই মাইল যেতে তাকে যে শক্তি ক্ষয় করতে হয়েছে, তাকে যে এনার্জি ব্যয় করতে হয়েছে, এর পরবর্তী পুরো পথ তাকে সেরকম পরিমাণে এনার্জি ব্যয় করতে হয়নি। প্রথমের ধাক্কায় সে পরবর্তী চার লক্ষ ছিয়াত্তর হাজার মাইল ট্রাভেল করেছে। আপনার জীবনেও এই ঘটনাটি সত্য। আপনি যখন কোনো কাজ শুরু করেন, তখন আপনার জন্য শুরুটা খুব কঠিন হয়ে যায়, এই জন্য আপনি শুরু করতে পারেন না বা শুরু করার পরেও ছেড়ে দেন। কারণ যতটুকু ইফোর্ট আপনার দেওয়ার দরকার, আপনি তত ইফোর্ট দিতে পারেন না, ইফোর্ট দিতে ভয় পান, আপনার কষ্ট সহ্য হয় না। কিন্তু যেই মানুষগুলোকে আপনি সফল বলে জানেন, যাদেরকে আপনি খ্যাতিমান বলে জানেন, তারা প্রত্যেকেই সেই কাজটি শুরু করতে যতটুকু ইফোর্ট দেওয়া দরকার, এনার্জি ব্যয় করা দরকার, ততটুকুই ব্যয় করেছিল। শুরু করার পরে মানুষ একটি মোমেন্টামে ঢুকে যায়, আর যখন মানুষ মোমেন্টামে ঢুকে যায়, তখন সেই কাজটি শেষ করতে প্রথমবারের মতো শক্তি ব্যয় করতে হয় না। আর এই কারণেই সফল মানুষদেরকে আপনি সফল হিসেবে চেনেন। আর প্রথম শক্তি ব্যয় করতে চায় না বলেই আপনি অসংখ্য মানুষকে চেনেন না যারা জীবনে ব্যর্থ হয়েছে।